আপনি এগুলো দিয়ে 10 ইঞ্চিটা গুঁড়া করলে আপনার কোনো প্রবলেম হবে না। আর এগুলো হচ্ছে ফিলিপসের সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্লেন্ডার। এগুলো কিন্তু 100% কপার মোটর। এটা 4 জারের এবং ফ্রেশ জুসার সহ। আপনি এটা যে শুকনা মশলা জারটা আছে দেখেন ভাইয়া কত বড় সাইজ এবং পিওর স্টেনলেস স্টিল হাত। আর এটা হচ্ছে সম্পূর্ণ লাইলন বুশ, এগুলো কাটবে না, এটা নিচে পিতল করা আছে, দেখছেন?
Huge speed.
এটা হিউজ স্পিড। আপনি 10 ইঞ্চিটা দেন না। 3 in 1 ব্লেন্ডারটা কি কি থাকবে? শুকনা মশলা করা থাকবে একটা, এটা থাকবে আদা রসুন পেস্ট করার, মাংসের কিমা করতে পারবেন, এবং এর সাথে থাকবে 1.5 লিটার ক্যাপাসিটির একটা বিগ জার, যেটার মধ্যে জুস টুস। এখন আমি একটু চালায় দেখি। আয়রন আছে, যারা একটু চান যে না আমি একটা আয়রন কিনবো, একটা ভালো আয়রন কিনবো, এখানে কিছু ড্রাই আয়রন রাখা আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ব্লেন্ডার এবং আয়রন মেশিনের কালেকশন দেখার জন্য সামির এন্টারপ্রাইজে। দোকানটি বিশ্বাস বিল্ডার্সে অবস্থিত। তো চলুন এই কালেকশনগুলি দেখে আসি। আর এই কালেকশনগুলি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো হোসেন ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। ভাই আপনার এখানে তো হিউজ পরিমাণের ফিলিপসের ব্লেন্ডার এবং আয়রন মেশিন দেখতে পাচ্ছি।
ভাইয়া আমি কিন্তু সর্বোচ্চ, আমি সবসময় চাই ভালো জিনিসটা কাস্টমারদের মানে দিতে। আর এখন যেগুলো দেখাবো এগুলো এশিয়ার মধ্যে সেরা ব্লেন্ডার, এশিয়ার মধ্যে, বাংলাদেশের মধ্যে বললে একটা লিমিট ছিল, আমি এশিয়ার মধ্যে বলবো।
জি
আপনি এগুলো দিয়ে 10 ইঞ্চিটা গুঁড়া করলে আপনার কোনো প্রবলেম হবে না। আর এগুলো হচ্ছে ফিলিপসের সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্লেন্ডার। এগুলো কিন্তু 100% কপার মোটর। এইটা হচ্ছে এশিয়ার মধ্যে 1 নাম্বার ব্লেন্ডার।
জি
আর এটা হচ্ছে যদি আপনি ধরেন এশিয়ার মধ্যে জনগণের মধ্যে ফিলিপসের যেটা ইউজ করে ওইটা, যেমন যাদের একটু বাজেট আছে তারা ফিলিপসের সর্বোচ্চ কোয়ালিটিটা কিনতে পারে।
জি, এটা তো 4 জারের।
এটা 4 জারের এবং ফ্রেশ জুসার সহ।
জি
এটা ফ্রেশ জুসার সহ। আপনি এটা যে শুকনা মশলা জারটা আছে দেখেন ভাইয়া কত বড় সাইজ এবং পিওর স্টেনলেস স্টিল হাতে নিয়ে দেখতে পারেন আপনি যদি চান, একটু হাতে নিয়ে দেখান।
জি
আর এটা হচ্ছে সম্পূর্ণ লাইলন বুশ, এগুলো কাটবে না, এটা নিচে পিতল করা আছে। আর এটা হচ্ছে ফিলিপসের, যেটা হচ্ছে শুকনা মশলা করতে পারবেন ভাইয়া। আমি একটা একটা করে দেখাই আপনাদেরকে, বুঝতে পারবেন ভিউয়ার্স। এই যে যেমন ধরেন এটা হচ্ছে শুকনা মশলা করবেন আপনি, এটার মধ্যে একসাথে আপনি এক পা আদার, এক পা আপনার হচ্ছে দারচিনি, এলাচ, তারপর হলুদ এক পা একসাথে করতে পারবেন। এত বড় জার, এটা অনেক হেভি। তারপরে থাকতেছে আপনার হচ্ছে এটা হলো মাংসের কিমা আদা রসুন পেস্ট করতে পারবেন, এটা থাকবে মাংসের কিমা আদা রসুন পেস্ট করতে পারবেন। সাথে থাকবে আবার একটা বিগ সাইজ, যেমন ধরেন আমরা একটু বেশি করতে চাই, যেমন আমরা একটু বেশি করতে চাই, বেশি করতে চাইলে কি করতে হবে, আমাদের একটু বেশি লাগবে। যেমন ধরেন আধা কেজি মাংসের কিমা করবেন, একবার আধা কেজি মাংসের কিমা করবেন, এটার ভিতরে আপনি চাইলে জুসও করতে পারবেন।
জি, এবং এটাতে কিন্তু জুসও করা যাবে। জি
আবার যদি বলেন যে না আমি এটার মধ্যে আপনি বেশি করে ড্রাই মশলাটা করবো, ড্রাই মশলাটা পিসবো, সেক্ষেত্রে আপনি একসাথে আপনি আধা কেজি যে কোনো ডাল বলেন, তারপরে আপনি যে কোনো ধরনের জিনিস আপনি ডুবাই দিয়ে মাছ করতে পারবেন। এটা বিগ সাইজের একটা স্টিলের জার থাকবে, এটা 1.5 লিটার ক্যাপাসিটি।
জি
আবার যেমন আমরা অনেকে কিন্তু কমপ্লেন আছে যে স্টিল ব্লেন্ডারে জুস ভালো হয় না, স্টিল ব্লেন্ডারে জুস ভালো হয় না, জুসটা দানা দানা থাকে।
জি
সেক্ষেত্রে কি করা, সেক্ষেত্রে করার হচ্ছে আপনি এটা কিন্তু একটা ফ্রেশ জুসার আছে, আমি আপনার দেখাই দিই।
এই যে এটা হচ্ছে ফ্রেশ জুসার। আপনি এখানে ফলটা সব একবারে ভরে দিবেন, ঠিক আছে? এখান থেকে ভরে দিবেন, ভরে দেওয়ার পরে আপনি এটা লাগিয়ে দিবেন, লাগিয়ে দেওয়ার পরে ঢাকনাটা লাগিয়ে দিবেন, ছোবাটা ভিতরে থাকবে, জুসটা বের হয়ে যাবে, জুসটা বের হয়ে যাবে।
জুসটা বের হয়ে যাবে। জি,
এটা হচ্ছে এশিয়ার মধ্যে 1 নম্বর ব্লেন্ডার বর্তমান। আর এটা হচ্ছে ভাই আমি আপনার বলি, ফিলিপসের কিন্তু 750 ওয়াটের উপরে অফিসিয়াল কোনো প্রোডাক্ট নেই।
এটা কত ওয়াটের ব্লেন্ডার ভাইয়া? জি,
যদি নন অফিসিয়াল পান সেক্ষেত্রে পেতে পারেন, কারণ এগুলো কি জানেন, বান নাম্বার স্ক্রিনে যে ফিলিপসে দেখেন, এই যে বান নাম্বার কোড নাম্বার পর্যন্ত দেওয়া আছে ফিলিপসের অরিজিনাল। এবং এটা মডেল নাম্বারটা আবার দেখেন HL7701, ঠিক আছে? এগুলো একদম অফিসিয়াল প্রোডাক্ট। এটা 5 বছর মোটর ওয়ারেন্টি আছে, 5 বছরের মধ্যে।
5 বছর ওয়ারেন্টি দিচ্ছেন।
জি। আর এটা যে স্পিড মোটরের, ওইটা আমি আপনাদের একটু দেখাই দিই ভাইয়া, তাহলে বুঝতে পারবেন। দেখছেন এটা হিউজ স্পিড।
জি, হিউজ স্পিড।
আপনি 10 ইঞ্চিটা দেন না পাল, আমি একটা বাতি লাগে একটু চালায় দেখাই, হ্যাঁ একটা বাতি লাগে চালায় দেখাই ভিউয়ারদের জন্য।
জি,
লক সিস্টেম, আপনি যদি একবার লক করে হাতে নিয়েও করতে পারবেন। হ্যাঁ,
অনেক স্পিডে চলছে এটা।
সুপার কোয়ালিটি ভাই, এশিয়ার ভিতরে 1 নম্বর এমনি হয় না ভাই। ব্লেন্ডার তো অনেক আছে, আমি সবগুলো তো বলি নাই। আর এগুলো একটা ব্লেন্ডার কিনলে, যেমন ধরুন আপনি কাউকে দিলেন বা আপনি বাসায় কিনলেন, একবারে চোখ বুজে আপনি 10 বছর ইউজ করবেন, কিন্তু একটা ব্লেন্ডার একটা বাতিরও কিছু করতে পারবেন না, একটা বাতিরও কিছু করতে পারবেন না।
জি,
তারপরে রাখছি আমি এই ফিলিপসেরই আর একটা ব্লেন্ডার, এটা তো দেখাইলাম ভিউয়ারদের যে, এই যে এটা হলো 4 in 1, এটা হচ্ছে 4 in 1 ব্লেন্ডারটা দেখাইলাম। এখন যেটা দেখাবো ওটা হচ্ছে আপনার 3 in 1। 3 in 1 ব্লেন্ডারটা কি কি থাকবে? শুকনা মশলা করা থাকবে একটা, একটা থাকবে আদা রসুন পেস্ট করার, মাংসের কিমা করতে পারবেন, এবং এর সাথে থাকবে 1.5 লিটার ক্যাপাসিটির একটা বিগ জার, যেটার মধ্যে জুস টুস লাচ্ছি সব কিছু করতে পারবেন। এই যে এটা, এমনকি এই মোটরটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এখানে যদি পানি পড়েও এটা পানিটা নেমে যাবে, ভিতরে ঢোকার কোনো অপশন নাই।
মানে ভিতরে ঢুকবে না।
জি। আর এটার স্পিডটা আমি একটু দেখাই, এটাও 750 ওয়াট। এটার মোটর এটার মতো কিন্তু মোটামুটি সেম, জাস্ট একটা বাতি কম। আর এটা একটু রিজনেবল, যেমন সবাই কিনতে পারে, সবাই রেঞ্জের মধ্যে আছে ব্লেন্ডারটা।
জি,
আর আমি কিন্তু বলছি যে শোরুম থেকে কমাই দেবেন ইনশাল্লাহ। স্পিডটা দেখেন,
অনেক স্পিড এটা।
স্পিডটা দেখেন, একটা বাতি লাগে একটু আওয়াজটা শুনেন। এটার মধ্যে আপনি কি শুকনা মশলা করবেন, শুকনা যত ধরনের মশলা আছে শুকনা, আমি একবারে বললাম আপনি এটাও ফাঁকি করতে পারবেন। অ্যাকোয়ারিয়ামে যে পাথরগুলো মাছের জন্য পাথর, এগুলো ভাঙতে পারবেন।
জি, একটা জার লাগিয়ে দেখাচ্ছে ভাইয়া।
একটা জাল লাগিয়ে আমি আপনাদেরকে দেখাই দিতেছি, এই যেভাবে লক করে নেবেন। হ্যাঁ, প্রথম অবস্থা এভাবে লক করে নেবেন, লক করার পরে লক করে এই যে এই লক, এই যে লক হইলে আপনার এই যে এরকম আমি বাতি ধইরাও পুরো ব্লেন্ডারটা উঠে ফেলবো। এই যে এখন আমি একটু চালায় দেখি,
জি, অনেক স্পিড এটা।
এটা মডেল নাম্বারটাও দেখা দেবে ভাইয়া, এই যে HL77557, HL7757। এবং এগুলো প্রাইসে একটা ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাআল্লাহ, যারা যারা নেবেন।
জি ভাই, কোনটার প্রাইস কোনটা দিচ্ছেন, কি দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, এইটার প্রাইস আপনি বাসার আগে ছাড় দিয়ে আসবেন, ঠিক আছে, কেনার আগে। এটার প্রাইস হচ্ছে কিছুদিন আগে ছিল 14,500, এখন কোম্পানি 1000 টাকা কমাইছে, 13,500 টাকা, ঠিক আছে।
জি
কিন্তু আমি কিন্তু 13,500 টাকা রাখবো, আমি রাখবো হচ্ছে ভিউয়ারদের জন্য একদম রিজনেবল 10,500 টাকা।
10,500 টাকা দিয়ে দিচ্ছেন এই প্রফেশনাল ব্লেন্ডারটা।
10,500 টাকা এই প্রিমিয়াম, হ্যাঁ, প্রফেশনাল এই ব্লেন্ডারটা নিতে পারবেন অনলি 10,500 টাকা, 5 বছর মোটর ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে। আর এই যে ব্লেন্ডারটা দেখতেছেন, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনি শোরুম থেকে যদি অন্য জায়গা থেকে কিনেন আর কি, আপনার এক টাকাও কমাবে না, ফিলিপস কিন্তু 10 টাকাও কমায় না। এটা আপনারা যত কেনাকাটা করেন যে কোনো শোরুম থেকে কিনেন 10 টাকা কমাবে না। আপনি আমার কাছ থেকে যদি এই প্রোডাক্টটা নেন, সেই ক্ষেত্রে আমি আপনি এই ডিসকাউন্টের মাধ্যমে এটা দিব হচ্ছে 8,600 টাকা রেগুলার প্রাইসে সেল হয়। আপনি যদি এটা নেন ধামাকা ডিসকাউন্ট দিয়ে, এটা রাখবো হচ্ছে আপনার 6,700 টাকা, 6,700 টাকা।
6,700 টাকা দিয়ে দিচ্ছেন।
কিন্তু এই প্রোডাক্টটারও 5 বছর ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে। 6,700 টাকা এই ব্লেন্ডারটা নিতে পারবেন, এটা 10,500 টাকায় নিতে পারবেন। এই কমার্শিয়াল মিক্সচার ব্লেন্ডার, ফিলিপসের এর চাইতে হেভি ব্লেন্ডার নাই,
জি, আপনি ঢাকা সহ বাংলাদেশে যে কোনো জায়গায় তো ডেলিভারি দেন।
যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনি প্রোডাক্টটা নিতে হয় সেই ক্ষেত্রে ঢাকার বাইরে নিলে মিনিমাম 1000 টাকা বুকিং করতে হবে।
জি,
মিনিমাম 1000 টাকা বুকিং করলে এই ব্লেন্ডারটা আপনি বাসা থেকে চেক করে তারপরে বাকি টাকা দিবেন। আর এই ব্লেন্ডারটা সেম ঢাকার ভেতরে হলে 500 টাকা বুকিং করলে আমার সমস্যা নেই, 500 টাকা বুকিং করবে, ঢাকার মধ্যে ডেলিভারি দিয়ে দিব। আর ঢাকার বাইরে যদি নেন তাহলে 1000 টাকা বুকিং করতে হবে, 1000 টাকা বুকিং করে আপনি প্রোডাক্টটা নিতে পারবেন।
আর ভাই আয়রন মেশিন কোনটার দাম কিরকম?
এবং এখানে কিছু কিন্তু আবার ফিলিপসের আয়রন আছে, যারা একটু চান যে না আমি একটা আয়রন কিনবো, একটা ভালো আয়রন কিনবো, এখানে কিছু ড্রাই আয়রন রাখা আছে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে কিছু ড্রাই আয়রন রাখা আছে, এটা হচ্ছে আপনার একটা মডেলগুলো দেখা দিই, HI113, ঠিক আছে।
জি,
এটা 1000 ওয়াট, এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া, এই যে মেড ইন ইন্ডিয়া, এটা যে স্ক্রিনার নাম্বার দেওয়া আছে। এই প্রোডাক্টটা রাখতেছি আমরা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে আপনার 2650 টাকা, 2650 টাকায়।
2650 টাকা,
শোরুমে কত আছে জানি না, আমি আমার দেখে আমার প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাকে। আর এইটা হচ্ছে আপনার রেগুলার প্রাইস হচ্ছে আপনার হলো 3200 টাকা, আপনি যদি নেন আমার কাছে এটা 2850 টাকা নিতে পারবেন। আর এটা পারবে হচ্ছে আপনার হলো 2450 টাকা। এই তিনটা অফিসিয়াল আয়রন, প্রতিটারই আপনার ওয়ারেন্টি আছে 5 ইয়ার্স এর করে, 5 ইয়ার্স এর করে ওয়ারেন্টি আছে।
5 ইয়ার্স এর ওয়ারেন্টি দিচ্ছেন।
আপনি চাইলে এই আয়রনগুলো নিতে পারবেন। আমি প্রাইসটা আবার বলে দেই, 2600 টাকা, 2850 টাকা, 2400 টাকা, ঠিক আছে, 2400 টাকা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি
আর নিতে হলে ভাইয়ার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যত আমরা নতুন নতুন ভিডিও ভাইয়ার মাধ্যমে দিয়ে থাকি, সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রাইসের জন্য আর যদি আপনার অন্য কোনো প্রোডাক্টও লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের দোকানে অনেক হিউজ কালেকশন প্রোডাক্ট আছে।
জি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণের কালেকশন আছে।
জি হ্যাঁ, যে কোনো ধরনের। আমি কিন্তু ভাই মূলত কিন্তু আমি ব্র্যান্ডের প্রোডাক্টগুলো দিয়ে শুরু করতে চাইতেছি, যেমন কাস্টমাররা বুঝতে পারে না এই দোকানে ট্রাস্টেড প্রোডাক্ট বিক্রি হয়।
জি ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।